এই তুমি খাওয়াচ্ছ কেন আর টাইম বরবাদ করছো কেন? হাতে মোবাইল নিয়ে খাওয়াচ্ছ? হ্যাঁ,
এই আমি সারাদিন কাজ করে আমার একটা মোবাইল দেখতে ইচ্ছে করে না, তা মোবাইলটা দিয়েছো কেন?
মডার্ন মা হয়েছে,
মডার্ন মাকে
ও তো টুকুর টুকুর করে তাকাচ্ছে।
টুকুর টুকুর করে তাকাচ্ছে, আমি কেমন জিনিস দেখছি যেটা দেখে ওর কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, তুমি তুমি ওকে
হ্যাঁ, তাহলে তাহলে আমি কি করবো? লুকিয়ে লুকিয়ে হ্যাঁ ওকে খেতে দিয়ে অন্য কাজ দিয়ে লুকিয়ে লুকিয়ে অন্য ঘরে গিয়ে বসে বসে মোবাইল দেখবো? সেই টাইম আমার আছে? তুই জানো না?
না, ব্যাপার হচ্ছে শোনো, কথা কম বলো, কথা শুনতে হয়, কথা বলতেও হয়, শুনতেও হয়।
কথা কম বলো। বলো।
কথা হচ্ছে এই, তুমি ওকে খাওয়াচ্ছ কেন আগে বলো।
ওকে ওকে খাওয়াচ্ছি, আজকে একটু খাবারটা পাতলা হয়ে গেছে ওই জন্য খাই।
হুম, ওই জন্য খাইয়ে দিচ্ছ,
হ্যাঁ, না হলে ও তো খায় একা, ও খায় না, ও তো খায়।
জমিদারি অভ্যাস তৈরি হয়ে যাবে।
কি তুই একা একা খাস না? তুই খেতে শিখেছিস তো?
হুম,
ভালো করে বসো বাবু, বসো। তুমি খেতে শিখেছো তো? তাহলে তুমি জানো না?
আর আর চুপচাপ আছে, মা মোবাইলে ঘাঁটছে, ও টুকুর টুকুর করে দেখছে। হুম,
মোবাইলে কিছু দেখছি না গো, তোমার নেটও খরচ হচ্ছে না। তোমার কথা শুনে বৃষ্টি এসছে দেখো।
রে জোরে বৃষ্টি এলো। হ্যাঁ, জানালার ধারে সরে যাও, গিয়ে বৃষ্টি দেখতে দেখতে খাক। হ্যাঁ, প্রকৃতির সঙ্গে একটা যোগ থাকবে।
আকাশ ঘাট প্রত্যেকদিন বলে একটু স্নান করার সময় বৃষ্টি আসলে বৃষ্টিতে ভিজবে, কোনোদিন আর স্নানের সময় বৃষ্টি আসে না, ঠিক অফ টাইমে বৃষ্টি আসে।
ওর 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 ভালোর জন্য স্নান করে, স্নান করার আগে বৃষ্টিতে ভিজে কি করবে?
হ্যাঁ,
হুম, ঠান্ডা লাগলে একদম কাশি ফাঁসি হয়ে যাবে।
আয় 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 আয়, এদিকে আয়।
তারপরে
কিন্তু যে কোনো ভাবে হোক আমি একদিন স্নানের সময় মুসলধারে বৃষ্টিতে ভিজবো,
ভালো
মুষলধারে বৃষ্টি,
এই সোজা বসো, সোজা বাবু বসো, বাবু বসো।
যেরকম ভাবে হোক
মুষলধারে বৃষ্টি বলতে কেমন বৃষ্টি?
জোরে
তাই বাবা,
বৃষ্টিতে ভিজতে ভালো লাগে? ভালো লাগে। আগে ভিজেছিস কখন? এরকম বৃষ্টিতে ভিজবি না মুসলধারে বৃষ্টিতে? আর ভেজা হয়ে গেলেই জল।
তারপরে এই দেখ কেমন, দেখ বৃষ্টি হতে হতে রোদ হচ্ছে, দেখ কি অবস্থা দেখ।
হয়।
আর তুই সব সময়, এই তুই সব সময় এই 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 বালিশের উপরে শুয়ে শুয়ে কি দেখিস? হুম, কি দেখিস? প্রকৃতি দেখো, প্রকৃতিবিদ, তুমি প্রকৃতিবিদ।
যখন দেখি ওকে যদি একটু ঘরে কাজ দিয়ে আমি বাইরে যাই, হ্যাঁ যেটা কর, এসে ঠিক দেখবো ঠিক জানলার কাছে বসে রয়েছে, ঠিক জানলার উপরটাতে বসে রয়েছে।
আকাশ ডাকছে, আকাশ ডাকছে গুড়ুম গুড়ুম, বৃষ্টিও হচ্ছে আর রোদ উঠেছে। এটাকে কি বলে বাবা?
পুষ্প বৃষ্টি,
কি বলে, কি বৃষ্টি বলে?
পুষ্প বৃষ্টি।
পুষ্প বৃষ্টি।
এই পুষ্প বৃষ্টি হোক আর যাই হোক, তোমার কাছে টাকা চাইলে দাও না কেন তুমি? হ্যাঁ, সবসময় চাইতে হয় কেন সব জিনিস?
কি জন্য?
তোমার একটা আইডিয়া নেই যে কত টাকা লাগতে পারে? হ্যাঁ, একটা সংসার খরচ কি, হ্যাঁ কিছু প্রয়োজনে লাগতে পারে, সবসময় চাইতে হয়। পকেটে ফাঁকা, পকেটে হাত দিলেই পকেট ফাঁকা, কোথায় রাখো কোথায় টাকাগুলো?
আমার সেদিন থেকে শিক্ষা হয়ে গেছে, বুঝতে পেরেছো?
সেদিন থেকে কি শিক্ষা হয়ে গেল?
আমি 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 বাজারে গেছি, বাজারে গেছি, চেনা জানা দোকান ছিল বলে, চেনা জানা দোকান ছিল বলে যাই হোক মান সম্মান বেঁচেছে।
এই হুম,
হুম, বাজারে গেছি, পকেট থেকে মানি ব্যাগ বের করেছি, দেখি যে ভেতরে ফাঁকা। হুম, সেই দিন থেকে আমি একটু সাবধান হয়ে গেছি।
ভিতর ফাঁকা, ও তোমার ওরকমই হবে, ওরকমই হবে।
ওরকমই ওরকমই হবে না, ওরকম কি এমনি এমনি হচ্ছে?
যখন প্রয়োজন পকেটে হাত দিয়ে পাবো না, হ্যাঁ, আর যখন পাবো তখন আর থাকবে না।
ওরকম ওরকম কি এমনি এমনি হয়েছে?
মানুষের স্বভাব কি এমনি এমনি খারাপ হয়?
এমনি ভাড়ার কখন খালি হয়? যখন চোরে চুরি করে,
বউরা যদি টাইম মতো হাতে টাকা পয়সা পায় সংসার খরচের জন্য, বা তাদের নিজেদের প্রয়োজন থাকে, বাচ্চা কাচ্চা থাকলে তাদের একটা প্রয়োজন লাগে, হ্যাঁ, তাহলে তারা আর ওইসব করে না, তাদের স্বভাব ভালো থাকে। আর যখন ওই থাকে না, দাও না, তখন ওই স্বভাব খারাপ হয়ে যায়।
চুরুনি স্বভাব হয়ে যায়। কি
অত চুরুনি ফুরুনি বুঝি না, প্রয়োজন যেটা সেটা হচ্ছে হুম নিয়ে নিই। কি করবে কি করবে টাকা পয়সাগুলো?
টাকা চোর হিসাব, না না, টাকা চোর হিসাবে তোমার কিন্তু মানাবে ভালো।
সে তুমি টাকা চোর বললে যাই বল, যখন দরকার পড়ে থাকলে নিয়ে নিই। নিয়ে তো আর আমি হচ্ছে আইসক্রিম খাচ্ছি না, হ্যাঁ, বিস্কুট কিনে খাচ্ছি না, আমার সংসারের কাজে লাগে।
আজব আজব ক্যারেক্টার। আচ্ছা আচ্ছা, আমি
আজব ক্যারেক্টার।
হ্যাঁ,
আমি দেবার কি আছে? তুই কি বলছিস?
আমি বলছি যে এই যে টাকা জমায় কি জন্যে? কিছু কেনার জন্য তো। টাকা জমিয়ে কি ঘরে বসে থাকবে?
হ্যাঁ সেইটাই তো।
এই জমানার মতো তোর বাবা টাকা না থাকলেও সংসার খরচের মতো টাকা তো আছে। আর সংসার খরচে কত টাকা লাগে বাকি তো সেটা হিসেব করে আমাকে দিতে হবে নাকি? তাহলে তোমার লজেন্স কোথা থেকে আসবে তুমি বলো? তুমি লজেন্স খাওয়ার জন্য কার কাছে বায়না করো? হ্যাঁ বলো।
দেখো,
কেন, এই দোকানে তো পরে টাকা দিয়ে দেওয়া হয়।
না না, সে যাই পারুক, আমাদের একটা ভুল হচ্ছে। সব কথা
বা এখানে হয়তো ফল দোকান এলো, হ্যাঁ একটু ফল নেবো ওর জন্য, হ্যাঁ তখন হয়তো কাছে টাকা নেই, তা কেমন লাগে?
সব কথা ওর সামনে সব কথা ওর সামনে বলা উচিত নয়।
সবসময় বাজারে যাওয়া যায়?
হুম,
ও এখন বড় হয়েছে, ওর সামনে এমন কিছু আলোচনা করছি না যেটা ওর খারাপ হবে।
না, ও ও ও ও ও ও কিছু একটা বলতে যাচ্ছিল। বাবু তুই কি বুঝেছিস? মা যে এতগুলো কথা বললো, তুই কি বুঝেছিস? কার দোষ আর কার ভুল, আর কি কি কে সঠিক?
সঠিক।
আমি সঠিক তো? মা কি বলতে চেয়েছে আর তুই কি বুঝেছিস?
আমি ভাবছি যে মা এরকম কেন কথা বলছে, তুমি তো টাকা জমালে, তারপরে তো আমার জন্যই কেনার খরচ করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি তোমার জন্য খরচ করি না, তোমার বই কিনে দিই না, তোমার যা প্রয়োজন সব কিনে দিই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সেটা আমি না বলেছি?
তাহলে মা
নাহলে ওই ফিসগুলো কোত্থেকে এলো?
তাহলে খেলার সরঞ্জামগুলো করতে গেল।
এই আমি কি না বলেছি? আমি কি বলেছি যে তোমার বাপি তোমার জন্য কিছু দেয় না? বাপি না টাকা দিলে সংসারটা চলছে কি করে?
আমাকে বাবরে আমাকে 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 কৃপণ বলেছে, আমি কৃপণ?
আমি কি না বলেছি? ওদিক ওদিক টাকা দিস কেন ওরকম করে? হ্যাঁ, একশো বার বলবি তুমি কৃপণ কৃপণ কৃপণ, কিপটা, গ্রামের কথায় কিপটে, এক নম্বরের কিপটে, হাড় কিপটে
হ্যাঁ দেখ
তোর বাপি। কোথাও যাবে না, কিচ্ছু কিনে দেবে না, কিচ্ছু খাওয়াবে না। হ্যাঁ,
হ্যাঁ, কি গাজন হচ্ছে নাকি? গাজনে তো এরকম করে কথা বলে।
এই গাজনই করতে হবে।
তো মা তো মা
তো বাপির সাথে তো ভালো ব্যবহার করলে হবে না, গাজন না করলে তো বাপির পকেট থেকে পয়সা বেরোবে না, জানিস?
তো মা গাজন করছে, যাই হোক তুই বুঝতে পেরেছিস, গাজন শুরু করেছে এমন এমন।
হ্যাঁ, বুঝতে পারছি, তোমার কথাই বলছে, তুমি বলো গাজন করো গাজন করো, সেই কথাই বলছে। ও কোনোদিন শিখবে?
হ্যাঁ না না, ব্যাপার হচ্ছে কোথায় টাকা থাকে যেন তোর মা জানে না। আমাদের কোনো তালা চাবি আছে?
হ্যাঁ, ঘরে তো টাকা ভর্তি, কোথায় টাকা থাকে জানি না।
আমার আমার যা আছে
হ্যাঁ, আবার বলবে যে একশো টাকা নেই, একশো টাকা নেই, তারপরে একশো টাকা গুলো কোত্থেকে বেরোচ্ছে?
কোত্থেকে বেরোচ্ছে?
এই তুই জানিস, তুই যে বলছিস, তুই মোটামুটি বাপি আর আমার মধ্যে কিছু কথা হলে মানে বাপির দলে ফিরে যাবি কি?
হ্যাঁ,
না, এমন এমন ভাব দেখাচ্ছে আমি যেন মাটির নিচে পুঁতে রাখি, এত মার খুঁজতে অসুবিধা হয় কোদাল নিয়ে। হ্যাঁ কোদাল, তাহলে যা আছে তো আছে, তোমার তোমার
তোমার সে ধন আছে যে তুমি খুঁজে রাখবে? হ্যাঁ, যা আছে আমাদের ডাল ভাতে চলে যাবে, আর সেটুকু তুমি দেবে না, সেইটুকুর জন্য বারবার মানুষের চাইতে হয়।
আরে দিতে হবে কেন, দিতে হবে কেন? তুমি তো জানো কোথায় আছে, তুমি হাত গলাবে।
তুমি কথা বলো না তো, সব সময় একটা সামান্য জিনিসের জন্য ঝগড়া করতে হবে, চাইতে হবে, বারবার বারবার জিজ্ঞাসা করবে কি দরকার, কি হ্যাঁ কি জন্য লাগবে, ও যেন জানে না।
তা আমি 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 আমি
এত বছর সংসার করছে, একটা মেয়ে হয়ে গেছে, এত বড় হয়ে গেছে, ও যেন জানে না।
আমি জানতে চাইবো না, চিন্তা করো, আমি জানতে চাইবো না। হ্যাঁ তাহলে আমি জানলে যদি অসুবিধা আছে তাহলে তুমি লুকিয়ে চুরিয়ে কিছু করছো।
এই বউরা সংসার চালালে এই বড়দের এই অবস্থা হয়। নিজে হাতে সব করবে তো সব করবে, আমি রান্না করব, তোমার মেয়ের দেখাশোনা করবো, আর ওই বাজার করা, দোকান যাওয়া, যত খরচের সংসারে যত খরচের ব্যাপারগুলো তুমি করবে, তাহলে তুমি বুঝতে পারবে। তাহলে আমার ঝগড়া করারও দরকার নেই। তোমার দায়িত্ব সংসারের খরচ চালানো, তুমি চালাবে, আর আমার দায়িত্ব
ও
বাকি বাকির দায়িত্ব নিয়ে আস।
সংসারের, আমার দায়িত্ব সংসারে কাজ করা, আমি সংসারে কাজ করবো।
বাস বাবা, আমি আমার দায়িত্ব ঠিক নিচ্ছি না তাহলে।
হ্যাঁ,
এই এদিক ঘর, এদিক ঘর, দু চামচ খা, একা একা খেতে পারে না, আবার নাটক। হুম, বাপি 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 সবসময় বাপি, ওর বাপি কিছু বলা যাবে না।
কি? হুম,
হুম,
বলা তো যাবে না,
বাপি অন্যায় করলেও কিছু বলা যাবে না, কি তোর বাপি বলে।
আমি
অন্যায় কেন?
অন্যায় কেন করবে? আমি অন্যায় করি নাকি? চিন্তা করো। হ্যাঁ ভাবি, আমি নাকি অন্যায় করি? আমি আরো তোমাকে শেখাই যে এগুলো করতে নেই, এগুলো।
ঠিক আছে, এখন থেকে বলে দিলাম, সামনে এই বছর আর দু মাস পরে পুজো, দু মাস না তিন মাস হবে।
হুম,
হুম, এই বছর যেন মানে কিছু পাই। হুম, মেয়ে তো পাবে, আর আমিও যেন কিছু পাই। এখন থেকে মানে একটু ব্যবস্থা করো, মন মাথায় রেখো কথাটা, যে কিছু দিতে হবে, তাহলে হবে, না হলে তার হবে না।
দেখো কেমন কেমন
হ্যাঁ, আর বাপিকেও পেতে হবে।
বাপির দরকার নেই, কোথাও যাবে না, হ্যাঁ, কোনো অনুষ্ঠানে যাবে না, কোথাও যাবে না, বাপি কি হবে? আমি যাবো বাজার করতে, আমি এখানে ওখানে যাবো, আমার লাগবে, বাপি লাগবে।
তোমার কথা, তোমার কথার ঝাঁঝে বৃষ্টি থেমে গেছে কি আর, আর একদম কড়া রোদ্দুর উঠেছে। বিনা কারণে যদি কারণ বের করে হ্যাঁ কাউকে দোষারোপ করতে হয়, সেটা মনে হয় তোর মার কাছ থেকে সবার শেখা দরকার।
তুমি ওই ওই বলছো,
ভাবি রে, ওই লাইনে একদম যাবি না, আমার মতো আমার মতো কম কথা বলবি।
তুমি ওই, ও আমার লাইনে কেন যাবে?
হুম,
আমার মতো কেন হবে? কোনো দরকার আছে? সংসার চালাবে, পড়াশোনা করবে, বড় হবে, পড়াশোনা করবে তো তুমি? হুম, এমন পড়াশোনা করবে যেন মানে আমার মতো এরকম খাটতে না হয়, বিনা পয়সার চাকরের মতো।
এ
বুঝেছিস?
হ্যাঁ, এখন তো সেইটুকু বুদ্ধি হয়ে গেছে কে সঠিক আর কে বেঠিক, তাই না বাবা?
হ্যাঁ, আর আর একটা কথা ভালো করে কান দিয়ে শুনে নাও,
হ্যাঁ,
বলো।
আমরা যে ওই ঠাকুরটা কিনে নিয়েছি, তাহলে তোমার গাজন ফাজন সব উড়ে চলে যাবে হাওয়ায়।
আচ্ছা,
তোর বাপি আমার টাকা দিলে আর কোনো গাজন হবে না, বাপি টাকা দেয় না বলেই তো গাজন হচ্ছে,
আমি টাকা দিই না, চিন্তা কর।
তাই না?
হ্যাঁ, তো মা সেই সেই সব বৌমাদের গল্প বলছে।
হুম,
সেই আগে শাশুড়ি ছিল, হ্যাঁ, কলসিতে চাল আছে, যখন বলবে যে বৌমা সাড়ে তিন কোটো নাও, তবে বৌমা গিয়ে বের করবে, ঠিক আছে? তো সেরকমই যাচ্ছে, আমি বলবো তবে শুনবে। হুম, আমাদের আমাদের কোনো তালা চাবি আছে? কোনো বাক্সে আলমারিতে আছে দেওয়া থাকে? থাকে না তো। তো মা জানে না, সেই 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 সব নিয়ম এখনো চলে।
তালা তালা চাবিও নেই, আর আলমারিতে টাকাও নেই। আর টাকা নেই তো তালা চাবি থাকার কি দরকার?
তাহলে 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 দেখ, তাহলে দেখ কি আছে না আছে সব জানে, তারপরে বললে তুমি দাও না কেন, তুমি দাও না কেন। আমি তো জল খা।
সবসময় বাপি বাপি করবি না, তাহলে বাপির কাছে থাকবি তুই।
যদি গাজন করো তো
তো মা গা তোর মা এখন গাজনও করছে, গজলও করছে, বুঝতে পেরেছো?
কাজ তো ভালো গজল।
হ্যাঁ, এবারে এবারে ধীরে ধীরে ভাংড়াটা শিখবে, ভাংড়া।
এখন থেকে বলে দিলাম, তিন মাস রেখে রেখে কেটে যাবে, পুজো এসে যাচ্ছে, তারপরে তোমার ব্যবস্থা হচ্ছে। আমরা ভাঙড়াকে কি তোমার দেখাবো?
এই কাদের সঙ্গে মেশে রে তোর মা? কাদের সঙ্গে মেশে?
এটা এদিকে আমি বলছি,
ভাবি লিস্ট করে রেখে দিবি তো, চব্বিশ ঘন্টায় কার কার সঙ্গে মেশে, কথাবার্তা পাল্টে যাচ্ছে। সিরিয়াল টিরিয়াল তো যাতে না দেখতে পারে, টিভি তো সেই বাড়ি রেখে দিয়েছি, আর টিভি কেনার কোনো গল্প নেই। টিভি টিভি কটা ক্ষতি করবে বলতো বাবা? তোমার পড়াশোনার ক্ষতি করবে, ঠিক আছে?
সারা রাজ্য ঘুরে আসো, সবার বাড়িতে টিভি আছে, আমাদের বাড়িতে টিভি নেই।
হ্যাঁ, আমি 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 আমি
না টিভি থাকলে বউরা নাকি কাজ করে না, সারাক্ষণ টিভির সামনে বসে থাকে, নেই তা নেই। তা সেই নিয়ে তোমাকে কিছু বলা হয়েছে?
আমি একদিন আমি একদিন স্বপ্ন দেখেছি, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
শুনবে তো? আমি একদিন স্বপ্ন দেখেছি, স্বপ্নে এক দেবী আর এক দেবতা এসে আমাকে বলেছে যে বেটা, দুনিয়া যা পড়েছে সামনের দিকে না পিছনের দিকে যা। হ্যাঁ, আমি প্রথমে বুঝতে পারিনি, আমি বলছি, কি ব্যাপার? তারপরে যেটা বললো এই যে মোবাইল থাকলেও মোবাইল বেশি ব্যবহার করবি না, যদি ঘরে মাংস ভাত থাকে তবুও শাক ভাত খাবি।
মোবাইল থাকবে কিন্তু মোবাইলে নেট ভরবে না, শুধু নিজে যেটা ব্যবহার করবে সেইটাতে নেট ভরবে, আর বাদ বাকি হ্যাঁ ঘরে যেটা থাকবে সেটাই নেট থাকবে।
ওই তো, হ্যাঁ প্রয়োজন। বাকি এই আমি আমি নেট ব্যবহার করি,
ও কল করবে, আমি কোথাও কল করতে পারবো না।
আমি বাইরে থাকি হারিয়ে যেতে পারি, ঠিক আছে? তুমি ঘরে থাকো, তুমি কোথায় হারাবে? হ্যাঁ,
আর তাহলে মোবাইল নিয়ে কি করছি, মোবাইল নিয়ে কি করছি, মোবাইলে ছবি তোলা ছাড়া আর কি করবো? আমি আর ছবি তুলেছিলাম, সেইগুলো দেখছিলাম বসে বসে। হ্যাঁ, কি করবো, নেট তো নেই, তা কি করবো?
আমি প্রাচীনপন্থী, বুঝতে পারছো? আমি পিছনের দিকে যাচ্ছে ধীরে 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 দেখবে এদিকে শহর আর দক্ষিণে জঙ্গল, আমি জঙ্গলের দিকে যাচ্ছি ধীরে ধীরে।
ভালো যাও, আমার কোনো অসুবিধে নেই, যেদিকেই যাও আমার কোনো অসুবিধে নেই।
মাছ মাংস মাছ মাংস খাওয়া ছেড়ে দিচ্ছি, শাক ভাত শাক ভাত খাবো, ঠিক আছে?
শাক ভাত আমার খুব প্রিয় জিনিস, আমি শাক ভাতকে সারা জীবন কাটাতে পারি।
সকাল সকাল উঠবো, হ্যাঁ।
আমারও তো সাপ খুব পছন্দ।
শুধু শুধু পৌরাণিক জীবনে যেতে অসুবিধা হচ্ছে যে বেশি যেন কেউ আমার আমার উপর কথা না বলে, ফিটির ফিটির না করে, যেন আমার শান্ত পরিবেশ দেয়, ওইটা শুধু অসুবিধা হচ্ছে, বাদ বাকি সব।
খিটির পিটির কি, খিটির পিটির কি, তোমার খিটির পিটির মনে হলে খিটির পিটির।
হ্যাঁ,
হ্যাঁ, সত্যি কথা বললে আবার খিটির পিটির।
জীবনে জীবনে শান্তি চাই, বুঝতে পেরেছো?
শান্তিতে শান্তি, তোমার মতো শান্তিতে কে আছে?
ও বাবা, সেও তো ঠিক।
হ্যাঁ, নিজের যত্ন করে না, তোমার সেবা করে না।
আচ্ছা চুপ কর চুপ কর চুপ কর চুপ কর, তুই আর বলিস, বড্ড বেশি বলছিস তুই। না, কি শয়তান, তুই এতক্ষণ বসে বসে খাইয়ে দিল, তুই একবারও তো মা সাপোর্টের কথা বললি না।
না না, বলে না মেয়েরা, মেয়েরা প্রথম বাচ্চা মেয়ে হলে সে বাপ বাবাকেই বেশি ভালোবাসে, বাপের মতো হয় আর বাবাকে বেশি ভালোবাসে।
হ্যাঁ যা।
আর প্রথম বাচ্চা ছেলে হলে সে মাকে বেশি ভালোবাসে, মায়ের মতো হয়।
আচ্ছা ঠিক আছে,
তা ওর হচ্ছে সেইটা আছে, বাবার সম্বন্ধে কিছু বলা যাবে না।
তাহলে তোমার তোমার সাপোর্টার যদি চাও তাহলে তাহলে তো অনেক দেরি আছে।